কথা নিয়ে তারা কিছু কতদিন প্রতিবাদ করলো কি কথা বলেছিলাম আমি আমার কথাটাকে বিকৃত করা হয়েছিল আমি বলেছিলাম মেধা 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 কোটা না মেধা তো কোটা আমাদের নারীর কোটা প্রতিবন্ধীদের কোটা নৃগোষ্ঠীর কোটা প্রত্যেক জেলায় কোটা মুক্তিযোদ্ধা পরিবারের কোটা সেগুলো তো আমি বাতিলও করে দিয়েছিলাম তারপরে কোটা না মেধা মেধানা কোটা গোটা মেধার মধ্যে এত তফাতের গিয়ে আছে এখানে মেধাই তো হয় প্রথমে প্রিলিমিনারিতে তাদেরকে পরীক্ষা নেওয়া হয় এরপর লিখিত পরীক্ষা হয় লিখিত পরীক্ষা পাশ করলে তখন তাদের ভাইবা নেওয়া হয় ভাইবা নেওয়ার পরে তারপর যখন পদান করা হয় তখন যারা মেধাবী তারাই পায় আর অবশ্য এই কোটাগুলি ভাগ করে দেওয়া হয় তাহলে যারা পরীক্ষা দিয়ে মেধাবী তারাই তো পাচ্ছে সেই সূত্রে আমি বলেছিলাম যে কি মেধাবী কি শুধু মানে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান সন্ততিরা কি মেধাবী না তাহলে মেধাবী কি শুধু ওই রাজাগারের ছেলে মেয়ে এটা বলার সাথে সাথে তাদের স্লোগান তাও কি বিকেল চারটায় আমি প্রেস কনফারেন্স করি কয়েক ঘন্টা চলে যায় হঠাৎ রাত্রেবেলা বোধ হয় এগারোটা এগারোটা সাড়ে এগারোটার দিকে দেখলাম অনেক ছেলে মেয়ে বের হয়ে আসছে মেয়েরা হল থেকে বের হয়ে আসতে তাদের স্লোগানটা কি যে তারা রাজাকার তুমি কে আমি কে রাজাকার রাজাকার তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার তার মানে তারা নিজেদেরকেই রাজাকার হিসেবে পরিচয় দিল আমি তো তাদের রাজাকার বলিনি তারা নিজেরাই স্লোগান দিয়ে নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচিত করলো সকলের কাছে এবং এটারই প্রতিবাদ প্রত্যেক শ্রেণী পেশার মানুষ কিন্তু করেছিল সকলেই হ্যাঁ আমাদের ছাত্রলীগ থেকে শুরু করে যুবলীগ থেকে শুরু করে অন্য অন্য সংগঠন প্রগতিশীল সংগঠন সকলেই কিন্তু এর প্রতিবাদ করেছে এমন কোনো সেকশনের মানুষ নাই যেটা প্রতিবাদ না করেছে তখন তারা তাদের স্লোগান পরিবর্তন করলো কি স্লোগান চেয়েছিলাম অধিকার হয়ে গেছি রাজাকার আর রাজাকার তো আমি তোমাদের করি নাই তোমার নিজেরা স্লোগান দিয়ে তোমাদেরকে রাজাকার করেছ তোমরা স্লোগান দিয়েই তোমাদের পরিচয় দিয়েছো তোমরা শুধু না তোমরা রাজাকার তোমার বাবা রাজাকার এটা তো তোমরাই করেছ হাইকোর্টের শুনানি সাত আগস্ট ছিল সেটাকে আমরা একুশ আমি নিজে আইনমন্ত্রী আমাদের অ্যাটর্নি জেনারেল সকলের সঙ্গে বসে আমরা অনুরোধ করলাম উচ্চ আদালতে যেটাকে সামনে এগিয়ে নিয়ে আসা যায় কিনা আনা হলো একুশে জুলাই সেখানে বসা হলো এই ছাত্রদেরও বলা হল যে তোমরা ওই সঙ্গে যুক্ত হও তোমরা আপিল করো আমি তো আপিল করেছি তোমরা আপিল করো তারা কিন্তু যুক্ত হলো কিন্তু তারা আন্দোলন থামালো না তারপরে যখন রায় হয়ে গেল তাতেও তারা উঠবে না কেন প্রজ্ঞাপন জারি করতে হবে রাষ্ট্রপতিকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম এখানে আলটিমেটাম ওখানে আলটিমেটাম আলটিমেটাম দেওয়া শুরু হলো এটা কোন ধরনের কথা একটা মানলে আর একটা আর একটা মানলে আর একটা এক দফা কোটা সংস্কার তার থেকে চলে গেল তিন দফা তারপরে ছয় দফা তারপরে আট দফা তারপরে আবার চার দফা যখনই যেটা চাচ্ছে দিয়ে দিয়ে দিই তখন আরো একটা দফা এই করতে করতে যখন প্রজ্ঞাপন আইনমন্ত্রী বলেন এটা তো সময় লাগে তারপর আইন আইনমন্ত্রী কিছু বলে দিয়েছেন যে আমি মঙ্গলবারে প্রজ্ঞাপন করে দেব ঠিক সেই মতো প্রজ্ঞাপনও করে দেওয়া হলো প্রজ্ঞাপন যখন পেয়ে গেল তারা যা চেয়েছিলো তার থেকে বেশি তাদের নব্বই পার্সেন্ট ছিল তিরানব্বই পার্সেন্ট আর মুক্তিযোদ্ধা ছেলে সন্তান লেখা হলো তো মুক্তিযোদ্ধা সন্তানদের তো এখন আর ওই বয়স নাই যে তিরিশ বছরের কেউ না যে তারা এখন চাকরি পাবে তার মানে ওই যে পাঁচ পার্সেন্ট সেটাও তারা পেয়ে